হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেকটাই ভালো আছি। তো ভিউয়ার্স, তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিদিনের মতো আবার নতুন একটি বশীকরণের আপডেট ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হলাম। আশা করি ভিডিওটি আপনাদের সবারই কাজে দিবে। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে পাওয়ারফুল একটি মন্ত্র নিয়ে উপস্থিত হয়েছি। এই মন্ত্রটি অনেক শক্তিশালী একটি মন্ত্র, অনেক পাওয়ারফুল একটি মন্ত্র। এই মন্ত্রটির দ্বারাই আপনি যে কোনো মেয়েকে আপনার রুমে হাজির করতে পারবেন এবং যে কোনো নারীকে আপনার রুমে হাজির করে তার সাথে আপনি মিলন করতে পারবেন, সহবাস করতে পারবেন। নারী নিজের ইচ্ছায় আপনার রুমে আসবে এবং নারী নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। নারী নিজেই আপনার সাথে সহবাস করার জন্য, মিলন করার জন্য সে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে, আপনার বিছানায় এসে হাজির হবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। আপনারা অনেকেই আছেন যে যে কোনো নারীকে আপনার ভালো লাগছে, সেই নারীটি আপনার সম্পর্কে যে কেউ হতে পারে, সেই নারীটি বিবাহিত হতে পারে ও অবিবাহিত হতে পারে, তার সাথে আপনি সহবাস করতে চান এবং তাকে আপনি পছন্দ করেন, কিন্তু তাকে আপনি মুখ ফুটে সাহস করে বলতে পারতেছেন না। কারণ তাকে যদি আপনি বলেন, সে যদি আপনাকে অপমান করে অথবা উল্টাপাল্টা কোনো কথাবার্তা বলে, এই ভয়ে তাকে আপনি বলতে পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন যে বলছেন, সাহস করে মুখ ফুটে তাকে বলছেন, কিন্তু সে আপনাকে অপমান করছে এবং সে এখন আপনাকে দেখলে দূরে দূরে থাকে এবং আপনাকে সহ্য করতে পারে না। কিন্তু আপনার মনের জেদ, আপনার মনের আশা, আপনার মনের আকাঙ্ক্ষা, তার সাথে আপনি একটাবার হলেও মিলন করবেন, সহবাস করবেন এবং তার দেহ আপনি একটাবারের জন্য হলেও ভোগ করবেন, কিন্তু কোনোভাবেই আপনি পারতেছেন না। আবার আপনারা অনেকেই আছেন ইউটিউবে অনেক ভিডিও দেখে দেখে কাজ করছেন, কিন্তু কাজের ফলাফল পাচ্ছেন না এবং অনেক কবিরাজের কাছে গেছেন, কাজের ফলাফল পাচ্ছেন না। তো তাদের ক্ষেত্রে আমি একটি কথা বলবো যে যদি আপনারা এই মন মানসিকতা নিয়ে যদি কাজ করতে পারেন, যে আমি এর আগে যতগুলো কাজ করছি সেগুলো বাদ, আমি এই ভিডিও দেখে দেখে আমি কাজ করব এবং এই মন্ত্রটির দ্বারাই আমি আমার কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, যে নিয়মটা বলবো সেই নিয়মটা অক্ষরে অক্ষরে পালন করে যদি কাজ করতে পারেন, একশো পার্সেন্ট আমি গ্যারান্টি সহকারে বলছি, বন্দুকের গুলি মিস হবে কিন্তু আপনার কাজের ফলাফল মিস হবে না। আর যদি এই মন মানসিকতা নিয়ে কাজ করেন যে এর আগে যতগুলো কাজ করছি তো সে এইটাও ওই ওইভাবেই করলাম, হলে হবে না হলে না হবে, এই মন মানসিকতা নিয়ে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু কাজের ফলাফল পাবেন না। যতই সঠিক নিয়মে কাজ করেন তারপরেও পাবেন না। সঠিক নিয়মে কাজ করতে হবে আর মন মানসিকতা এরকম করতে হবে যে আমি এই মন্ত্রটির দ্বারাই কাজের ফলাফল পাবোই পাবো। এই মন মানসিকতা নিয়ে কাজ করবেন, কাজের ফলাফল আপনার পেয়ে যাবেন। বন্দুকের গুলি মিস হবে, কাজের ফলাফল মিস হবে না। তো যাই হোক ভিউয়ার্স, কথা না বাড়িয়ে কাজের কথায় ফিরে যাই। মন্ত্রটি কীভাবে পাঠ করলে এবং কীভাবে কী করতে হবে সব কিছু আমি নিয়ম কানুন বলে দেবো। কীভাবে পাঠ করলে আপনার পছন্দের নারী আপনার রুমে নিজে থেকে এসে হাজির হবে এবং আপনি যে কোনো নারীকে আপনার রুমে হাজির করে ইচ্ছামতো তার সাথে আপনি মিলন করতে পারবেন, ইচ্ছামতো তাকে আপনি ভোগ করতে পারবেন। কীভাবে কী করলে নিয়মকানুন সব কিছু বলে দেবো। তার আগে ভিউয়ার্স, আমার চ্যানেলে আপনারা যারা নতুন সদস্য অথবা পুরাতন সদস্য, দয়া করে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে নতুন কোনো ভিডিও আপলোড করা মাত্র আপনার মোবাইলের স্ক্রিনে আপনি সঙ্গে সঙ্গে পেয়ে যান। আর অলরেডি যারা আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিউয়ার্স, আপনারা যদি কোনো কারণবশত কাজ না করতে পারেন তাহলে উপর আমার ইমো নাম্বার দেওয়া আছে, নাম্বার আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে কাজ করে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনারা নিজে কাজ করার আগে অবশ্যই অনুমতি নেবেন, অনুমতি নিয়ে কাজ করবেন। আর অনুমতি নেবেন কীভাবে, কমেন্টে শুধু লিখবেন অনুমতি দেন, তাহলে আমি মন থেকে অনুমতি দিয়ে দেবো, কোনো সমস্যা নাই। আর আপনাদের কাছে আমার অনুরোধ রইল, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন, কোনো স্কিপ করবেন না, কোনো টেনে টেনে দেখবেন না। আর যদি টেনে টেনে অথবা স্কিপ করে দেখেন তাহলে ভিডিওটি কোথায় কী বলবো সেটা বুঝতে পারবেন না, বুঝতে না পারলে কাজ করতে পারবেন না। তার জন্য দয়া করে বলছি, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন এবং শুনবেন। আর যেভাবে মন্ত্রটি পাঠ করতে বলবো সেইভাবে শুধু মন্ত্রটি পাঠ করবেন, কাজের ফলাফল আপনার একশো পার্সেন্ট গ্যারান্টি আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এখন আমি নিয়মকানুন বলে দিব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন এবং শুনবেন। তো ভিউয়ার্স, প্রথমত দেখেন মন্ত্রটি লেখা আছে স্ক্রিনে, সুন্দরভাবে আপনারা মন্ত্রটি স্ক্রিনে দেখে দেখে পাঠ করবেন। আর এই মন্ত্রটি পাঠ করতে হবে সপ্তাহের শনিবার দিনে। শনিবার দিনের যে কোনো টাইমে যে কোনো সময় মন্ত্রটি পাঠ করতে পারবেন, কিন্তু শনিবার দিন ছাড়া অন্য কোনো দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। শনিবার দিনই মন্ত্রটি পাঠ করতে হবে, বাদবাকি দিনে মন্ত্রটি পাঠ করলে কাজের ফলাফল পাবেন না। আর যখন মন্ত্রটি আপনি পাঠ করবেন তখন শরীর পাক রাখতে হবে, শরীর পাক রেখে মন্ত্রটি পাঠ করতে হবে। তো ভিউয়ার্স, প্রথমত আপনি শনিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন ওই সময় যদি আপনার শরীর না পাক থাকে তাহলে অবশ্যই শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে আপনি যেই রুমে হাজির করতে যাচ্ছেন এবং যে ঘরে আপনার পছন্দের নারীকে আপনি হাজির করে তার সাথে মিলন সহবাস করতে যাচ্ছেন সেই ঘরে আপনাকে আপনি এক কথায় শনিবার দিনে যে সময় আপনি মন্ত্রটি পাঠ করবেন সে সময় শরীর যদি আপনার না পাক থাকে তাহলে শরীরটি পাক করে নেবেন। শরীর পাক করে নেওয়ার পরে যে ঘরে আপনি হাজির করতে যাচ্ছেন আপনার পছন্দের নারীকে, সেই ঘরে আপনি পশ্চিম দিকে হয়ে দাঁড়াই থেকে স্ক্রিনের দিকে থেকে সুন্দরভাবে মন্ত্রটি তিনবার পাঠ করবেন। আর মন্ত্রটির যেখানে অমুক লেখা আছে অমুকের জায়গায় যে নারীকে আপনার রুমে হাজির করতে যাচ্ছেন সেই নারীর নামটি বসাবেন। তিনবার মন্ত্রটি পাঠ করবেন, তিনবারই অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনার ঘরে হাজির করতে যাচ্ছেন, রুমে হাজির করতে যাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি বসাবেন অমুকের জায়গায়। দিয়ে তিনবার মন্ত্রটি পাঠ করে নেওয়ার পরে আপনি আপনার ডাইন হাতে একটি মাত্র ফুঁক দিবেন। ফুঁক দেওয়ার পরে আপনি যে নারীকে আপনার ঘরে নিয়ে আসতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার ঘরে নিয়ে এসে আপনি মিলন সহবাস করতে যাচ্ছেন এবং যে নারীকে আপনার রুমে হাজির করতে যাচ্ছেন সেই নারীর সামনে আপনাকে দাঁড়াইতে হবে। দাঁড়ানোর পরে তার চোখে আপনাকে আপনার ডাইন হাতটি ধরতে হবে, মানে এক কথায় যাতে তার চোখে আপনার ডাইন হাতটি যাতে পড়ে। দিয়ে শুধু তার চোখে ডাইন হাতটি যখন আপনার পড়বে, সে যখন দেখতে পারবে আপনার ডাইন হাতটি, তখন শুধু একবার মনে মনে বলবেন অমুক আমার রুমে হাজির হোক। অমুকের জায়গায় আপনি যে নারীকে আপনার রুমে হাজির করতে চাচ্ছেন সেই নারীটির যে নাম সেই নামটি বসাবেন।
দিয়ে ওইখান থেকে আপনি ওইটা মনে বলে আপনি চলে আসবেন। আসার তার ঠিক এক ঘন্টা পর সে নিজে থেকে আপনার বিছানায় এসে হাজির হবে এবং সে নিজে থেকে আপনার রুমে এসে গোপনে হাজির হয়ে নিজের ইচ্ছায় আপনার সামনে কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে এবং সহবাস করার জন্য সে গোপনে নিজে থেকে আপনার রুমে এসে হাজির হবে। এটা কেউ জানতেও পারবে না, কেউ বুঝতেও পারবে না। এবং সে গোপনে এসে আপনার রুমে হাজির হয়ে নিজের ইচ্ছায় কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। আর তারপর থেকে আপনি যতবার ইচ্ছা যখন খুশি তখনই তার সাথে আপনি সহবাস করতে পারবেন এবং আপনি যখনই তাকে বলবেন তখনই সে গোপনে আপনার রুমে হাজির হয়ে তার সাথে আপনি মিলন সহবাস করতে পারবেন এবং সে নিজে থেকে আপনার রুমে হাজির হবে এসে গোপনে, শুধু তাকে আপনি মুখের কথা বলবেন। আর প্রথমত সে নিজে থেকে এসে আপনাকে বলবে এবং সে নিজে থেকে গোপনে আপনার রুমে হাজির হয়ে সে নিজেই কাপড় খুলে আপনাকে লাগাতে বলবে। তো ভিউয়ার্স, এই ছিল আমার ভিডিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন আর দয়া করে ভিউয়ার্স আমার তন্ত্র মন্ত্র কার্যকরিতা চ্যানেলের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতু।